আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় কিন্তু একটি বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। এখানে কিন্তু প্রায় 18টি পদে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের শিক্ষা যোগ্যতার প্রয়োজন হবে বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 24শে সেপ্টেম্বর 2024। এখানে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে বেতনের গ্রেড হচ্ছে 13, একজন লোক নিয়োগ হবে এবং সর্বোচ্চ বয়স হচ্ছে 30 বছর এবং এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স পাস করে কিন্তু আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতনের গ্রেড হচ্ছে 13, এখানে 5 জন লোক নিয়োগ হবে। এখানে অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে 40 বছর সর্বোচ্চ এবং এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার কিন্তু আপনাদেরকে অনার্স পাস থাকতে হবে। তারপর 2-3 নম্বর দেখতে পাচ্ছেন 60 মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, বেতনের গ্রেড হচ্ছে 13, এখানে একজন লোক নিয়োগ হবে। এবং 4 নম্বর দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা, বেতনের গ্রেড হচ্ছে 14, এখানে 2 জন লোক নিয়োগ হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফিজিক্যাল এডুকেশনের সার্টিফিকেট কিন্তু অনার্স পাস থাকতে হবে। এবং 5 নম্বর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে বেতনের গ্রেড হচ্ছে 14, এখানে 21 জন লোক নিয়োগ হবে এবং বয়স সীমা হচ্ছে 30 বছর এবং এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম এই অনার্স পাস থাকতে হবে। এবং 6 নম্বর দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে বেতন গ্রেড হচ্ছে 14, এখানে 14 জন স্টোর কিপার নিয়োগ হবে, এখানে আমরা অনার্স পাস করে আবেদন করতে পারবেন। এবং 7 নম্বর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, এখানে বেতনের গ্রেড হচ্ছে 14, 13 জন লোক নিয়োগ হবে এবং এখানে আপনারা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে অনার্স পাস করে আবেদন করতে পারবেন। এবং 8 নম্বর দেখতে পাচ্ছেন চিকিৎসা সহকারী, এখানে বেতন গ্রেড হচ্ছে 16, 2 জন লোক নিয়োগ হবে। এবং 9 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এখানে কিন্তু হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে, এখানে 167 জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করে কিন্তু আবেদন করতে পারেন এবং কম্পিউটারে বিশেষ দক্ষ থাকতে হবে। এবং 10 নম্বর দেখতে পাচ্ছেন গাড়ি চালক হালকা, এখানে 3 জন লোক নিয়োগ হবে, এখানে আপনারা জেএসসি পাস করে আবেদন করতে পারবেন। এবং 11 নম্বর দেখতে পাচ্ছেন ডেসপাস রাইডার, এখানে গ্রেড হচ্ছে 17, এখানে 2 জন লোক নিয়োগ হবে, এখানে আপনারা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস করে আবেদন করতে পারবেন। এবং 12 নম্বর দেখতে পাচ্ছেন রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে একজন লোক নিয়োগ হবে, এখানে আপনারা জেএসসি পাস করে অর্থাৎ এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। এবং 13 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে কিন্তু হিউজ সংখ্যক অফিস সহায়ক নিয়োগ হবে, এখানে বেতন গ্রেড হচ্ছে 122 জন অফিস সহায়ক কিন্তু এখানে নিয়োগ হবে। এবং তারপরে দেখতে পাচ্ছেন 14 নিরাপত্তা প্রহরী, এখানে 5 জন নিরাপত্তা প্রহরী নিয়োগ হবে। এবং তারা দেখতে পাচ্ছেন 15 নম্বর পরিচ্ছন্নতা কর্মী, এখানে 10 জন পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ হবে, এখানে আপনারা জুনিয়র স্কুল অর্থাৎ জেএসসি পাস করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। দেখতে পাচ্ছেন 31 অক্টোবর 2000 তারিখে বয়সসীমা 18 থেকে 30 মধ্যে হতে হবে এবং শারীরিক প্রতিবন্ধী মুক্তিযোদ্ধা শহীদ সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে 32 বছর। এবং এখানে আবেদনের ক্ষেত্রে বিশেষ শর্তাবলী রয়েছে, দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী, আবেদনের সময় দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদন পূরণ আবেদন ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 1 অক্টোবর 2024 9 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 31 অক্টোবর 2024 5 ঘটিকা। এবং এখানে দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থী অনলাইনে আবেদন পূরণ সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি নির্ধারিত অর্থ জমা দিতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্রে প্রার্থী স্বাক্ষর 300 × 80 এবং 300 × 300 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ফি দেওয়া আছে এখানে। এখানে ক্রমিক নং 1 থেকে 10 নং উল্লেখিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা। এবং 11 থেকে 15 নং ক্রমিকের ক্ষেত্রে আবেদন ফি 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রদান করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফ ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সাথে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হচ্ছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।